দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। আজকের এই আয়োজনে আপনাদেরকে আমরা জানাবো বাংলাদেশের কৃষি সম্পদের যেই ব্যবহারগুলো রয়েছে এবং কৃষি সম্পদ নিয়ে যারা আসলে গবেষণা করেন সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর আজকে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটার মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আজম খানকে। সাইফুল আজম খান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। আমরা প্রথমেই একটু জানতে চাবো যে আপনি যে প্রতিষ্ঠানে আছেন জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি, আপনারা মূলত প্রশিক্ষণ নিয়ে কাজ করে থাকেন, তো আপনাদের যেই কার্যক্রম আছে সেটি একটু আমরা একটু জানতে চাবো। সেই সাথে আমরা জানতে চাবো এই কার্যক্রম দিয়ে আসলে বাংলাদেশের কৃষি সম্পদকে কিভাবে আপনারা সমৃদ্ধ করছেন।
জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটা 1975 সালে প্রতিষ্ঠিত হয়। এটা প্রথমত জাইকার একটা প্রকল্প সহায়তায় এটা গাজীপুরে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1984 সালে এটা তখন সার্ডি নামে পরিচিত ছিল, Central Extension Resource Development Institute হিসাবে পরিচিত ছিল। সেটা ছিল তখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায়, যেটা 1984 সালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় চলে যায়। এবং তার পরবর্তীতে এটা 2013 সালে নাটা হিসাবে কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হয়, যেটা NATA, that means National Agriculture Training Academy. এই প্রতিষ্ঠানের টা হচ্ছে যে মূলত কৃষি মন্ত্রণালয়ের একমাত্র প্রশিক্ষণ ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠানে আমাদের যে বিভিন্ন কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন 18টি সংস্থা আছে, এই 18টি সংস্থার কর্মরত যে কর্মকর্তা আছে তাদের পেশাগত দক্ষতা এবং বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের মানব সম্পদ উন্নয়ন, অর্থাৎ কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন যে সমস্ত সংস্থা আছে এই সমস্ত সংস্থাগুলোতে কর্মরত যারা কর্মকর্তা তাদের দক্ষতা উন্নয়নের জন্য আমরা কাজ করে থাকি।
কৃষিকে সমৃদ্ধ করতে আসলে আপনাদের এই প্রশিক্ষণ সেন্টার কিংবা একাডেমি থেকে আপনারা কি কি কার্যক্রম এখন চলমান রেখেছেন?
আমাদের Bangladesh কৃষিপ্রধান দেশ, আমাদের অর্থনীতি মূলত কৃষির উপরে নির্ভরশীল। আমাদের অর্থনীতি কৃষি দ্বারাই পরিচালিত হয়ে থাকে। সঙ্গত কারণে কৃষি উৎপাদন কোনোভাবে যদি ব্যাহত হয়, আমাদের সার্বিকভাবে আমাদের খাদ্য নিরাপত্তা শঙ্কার মধ্যে পড়ে যায়। তো এই জন্য আমাদের যেহেতু আমাদের জনসংখ্যার যে বৃদ্ধি, সাথে আমাদের আবাদযোগ্য জমির পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে।
তবুও আমরা বর্তমানে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ আছি, বিশেষ করে খাদ্যশস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ আছি। কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের অন্য অন্য যে পুষ্টি বিষয় সেগুলোতে আমরা পিছিয়ে আছি এবং খাদ্য নিরাপত্তার পাশাপাশি যে আমাদের নিরাপদ খাদ্য, এটাও একটা অন্যতম একটা চ্যালেঞ্জ। তো এখন বর্তমানে আমরা খাদ্য উৎপাদনে শস্য, দানা শস্য উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ আছি, কিন্তু অন্য অনেক ক্ষেত্রে পিছিয়ে আছি। এবং সেই সাথে যেহেতু আমাদের প্রতি বছর প্রায় ২০ লক্ষ নূতন মুখের আমাদের সংযোজন হচ্ছে আমাদের জনসংখ্যাতে, তা বাড়তি জনসংখ্যার যে খাদ্য ঘাটতি চাহিদা সেটা পূরণ করার জন্য আমাদের অল্প জমি থেকে বেশি উৎপাদন করতে হচ্ছে। কিন্তু আমাদের একদিকে যেমন জমির পরিমাণ কমে যাচ্ছে, প্রতি বছর প্রায় 1% হারে কমে যাচ্ছে, পাশাপাশি আমাদের যতটুকু জমি আছে সেগুলো ক্লাইমেটিক চ্যালেঞ্জের জন্য, অর্থাৎ জলবায়ুগত পরিবর্তনের ফলে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আসছে। সঙ্গত কারণে আমাদের এই অল্প জমিতে বেশি ফসল বা উৎপাদন বৃদ্ধির জন্য আমাদের যে কৃষক যারা আছে বা কৃষির সাথে সংশ্লিষ্ট যারা স্টেক হোল্ডার আছে তাদের এই উৎপাদনে দক্ষতা বৃদ্ধি অত্যন্ত প্রয়োজন এবং দক্ষতা বৃদ্ধির জন্য তাদের আধুনিক প্রযুক্তিতে তাদের দক্ষতা বৃদ্ধি প্রয়োজন। সঙ্গত কারণেই আমরা যে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন যে 18টা সংস্থা আছে তাদের কর্মকর্তাদের আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তারা পরবর্তীতে মাঠ পর্যায়ে গিয়ে কৃষক বা অন্যান্য কর্মকর্তা আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে। তা আমরা প্রথমেই এই সংস্থা যারা আছে, বিভিন্ন সংস্থা, তাদের থেকে আমরা প্রশিক্ষণ চাহিদা গ্রহণ করি। প্রশিক্ষণ চাহিদা গ্রহণ করার পরে সেগুলো আমরা ভ্যালিডেট করি কোনটা বর্তমানের প্রেক্ষাপটে উপযোগী, এবং সেই অনুযায়ী আমরা সারা বছরব্যাপী একটি ট্রেনিং প্রশিক্ষণ ক্যালেন্ডার করি। প্রশিক্ষণ ক্যালেন্ডার করে আমরা সেই প্রশিক্ষণগুলো প্রদান করে থাকি। সেখানে আছে হলো যে শর্ট টার্ম, অর্থাৎ 5 ডে বা 10 ডে, 5 দিন বা 10 দিন ব্যাপী প্রশিক্ষণ থাকে, অর্থাৎ স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন ক্যাটাগরিতে করে থাকি। এখন বর্তমানে আমাদের যে নার্সভুক্ত বিজ্ঞানী যারা আছে, অর্থাৎ Bangladesh কৃষি গবেষণা কাউন্সিলের আওতাধীন যে সমস্ত গবেষণা প্রতিষ্ঠান আছে তাদের বিজ্ঞানীদেরকে আমরা 4 মাস ব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ সম্প্রতি চালু হয়েছে। আমাদের সম্মানিত সচিব স্যারের উদ্যোগে এই কর্মসূচিটা আমরা শুরু করেছি। আমরা ইতিমধ্যেই 3 ব্যাচ সম্পন্ন করেছি এবং সামনে আরও অন্যান্য প্রায় এবছরে আমরা 10 ব্যাচ প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা কর্মসূচি গ্রহণ করেছি।
আপনাদের প্রশিক্ষণে আসলে কি কি পার্ট থাকে, মানে কোন কোন বিষয়গুলো আপনারা প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করেছেন?
উৎপাদন থেকে শুরু করে আমাদের প্রসেসিং, সংরক্ষণ, প্রসেসিং থেকে শুরু করে আমাদের যে ভোক্তা পর্যায়ে, অর্থাৎ আমাদের প্লট থেকে প্লেট পর্যন্ত আর কি, সার্বিকভাবেই আমাদের সমগ্র কৃষি ব্যবস্থাপনার সাথেই আমরা যেমন আধুনিক প্রযুক্তিতে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি, পাশাপাশি ক্লাইমেটিক চ্যালেঞ্জে, সেই ক্লাইমেটিক চ্যালেঞ্জে মোকাবেলা করার জন্য আমরা আমাদের যারা কর্মকর্তা আছে তো প্রশিক্ষণ দিয়ে থাকি। যেমন রিসেন্টলি আমরা করলাম যে আমাদের আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের জন্য আমরা যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং অন্যান্য প্রতিষ্ঠান আছে তারা যে প্রদর্শনী বাস্তবায়ন করে, মাঠ দিবস পালন করে, পাশাপাশি কর্মশালা বিভিন্ন কিছু হয়, সেখানে হয়তো ফেস টু ফেস হয়। কিন্তু সম্প্রতি যেটা হয়েছিল যে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়াও কিন্তু কৃষি প্রযুক্তি সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কাজে সেক্ষেত্রে আমাদের কিন্তু সেখানে আমাদের কৃষিবিদের পার্টিসিপেশনটা একটু কম। কাজে কৃষিবিদ যারা আছে বা কৃষি সেবার সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও কন্টেন্ট তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তাদের দক্ষতা করার জন্য আমরা যে agriculture technology dissemination through ICT, এটার উপরে আমরা 5 ডে টিওটি করলাম, করাই দিলাম। পাশাপাশি আধুনিক প্রযুক্তি অর্থাৎ ফার্ম ম্যানেজমেন্টের সাথে সম্পৃক্ত যে অত্যাধুনিক প্রযুক্তি এআই বেস যে টেকনোলজিগুলো বা রিমোট সেন্সিং প্লাস জিআইএস ব্যবহার করে আমরা এবং এআই মানে আইওটি ব্যবহার করে আমরা কীভাবে আরও অটোমেশনের মাধ্যমে করতে পারি সে বিষয়গুলো আমরা কর্মকর্তাদের প্রশিক্ষণ দিচ্ছি। কারণটা হচ্ছে যে একটা সময় ছিল কৃষি হচ্ছে পরিশ্রম নির্ভর ছিল, এখন যন্ত্র নির্ভর হয়েছে, কিন্তু আগামীতে এটা অটোমেশন হয়ে যাবে। কাজেই এখানে পরিশ্রম না, যে মেধার দিক দিয়ে যে এগিয়ে থাকবে সেই টিকে থাকবে। এবং আমাদের যে বড় জনশক্তি, এখন বর্তমানে জনসংখ্যার অনেক বড় অংশ হলো যে young people, near about 35% বা তার বেশি, তারা যেহেতু কৃষিতে আসছে না, তাদেরকে আগ্রহী করার জন্য আমরা বিভিন্ন ধরনের উদ্যোক্তা উন্নয়নের প্রশিক্ষণের কর্মসূচি গ্রহণ করেছি এবং দিচ্ছি। এবং সেই সাথে আমাদের তাদেরকে কৃষিতে এআই বা আইওটি ভিত্তিক আমরা বেশ কিছু ফ্রন্টিয়ার টেকনোলজি ভিত্তিক প্রশিক্ষণও তাদেরকে দিচ্ছি। আর পাশাপাশি আমাদের সয়েল ম্যানেজমেন্ট, তারপর ক্লাইমেটিক ম্যানেজমেন্ট এবং সেই সাথে নতুন নতুন প্রযুক্তি বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে উদ্ভাবিত যে প্রযুক্তি আছে সেগুলোর উপরও আমরা আমাদের কর্মকর্তা প্রশিক্ষণ চালু আছে।
আচ্ছা, আরেকটি বিষয় হলো আপনারা তো শুধু প্রশিক্ষণটি দিচ্ছেন, কিন্তু এটি যখন বাস্তবায়নে যাচ্ছে তখন একজন কৃষক, প্রান্তিক কৃষক, উনি কি এই অটোমেশন পদ্ধতির মেশিনারিজগুলো কিনতে পারবেন?
জি,
সেক্ষেত্রে আপনাদের কোনো সহায়তার ব্যবস্থা কিংবা মনিটরিংয়ের ব্যবস্থা এগুলো আছে কিনা আপনাদের?
আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় বর্তমানে কৃষি যান্ত্রিকীকরণ যে অনেক বড় একটা প্রকল্প কাজ করছে, সেখানে একটা বড় অংশ 50 থেকে 70% আমাদের ভর্তুকি প্রদানের মাধ্যমে কৃষকদেরকে দেওয়া হচ্ছে। পাশাপাশি তাদের এই সমস্ত যন্ত্রপাতি ম্যানেজমেন্টের জন্য বা আমাদের এই সমস্ত যন্ত্রপাতি সঠিকভাবে ব্যবহারের জন্য তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং বিশেষ করে আমরা চাচ্ছি যে আমাদের ইয়াং জেনারেশনকে কাজে লাগানোর জন্য আমাদের সম্প্রতি আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টার উদ্যোগে আমাদের যে তারুণ্য উৎসব যেটা চলছে বা আমাদের কার্যক্রম নেওয়া হচ্ছে, সেখানেও বিভিন্ন প্রশিক্ষণে এই তরুণদের একটা পার্সেন্টেজ তাদেরকে প্রশিক্ষণে নীতিমালা অনুযায়ী তাদেরকে ইনভলভ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করছি এবং তারাই আগামীতে আমাদের যে অনলাইন মার্কেটিং থেকে শুরু করে বিভিন্ন অটোমেশন যে সমস্ত যন্ত্রপাতিগুলো, আধুনিক যন্ত্রপাতি আসবে, সেগুলোতে তাদের ব্যবহারিক দক্ষতা বৃদ্ধির জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
যেহেতু আমাদের দর্শকরা এটি দেখছেন যে যারা কৃষিতে আসতে চান, এমন অনেক তরুণরা হয়তো আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, তারাও ভাবছেন যে আমি কিভাবে গ্রামে গিয়ে একটি কৃষি পণ্য নিয়ে জীবনে এস্টাবলিশড হতে পারি।
জি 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 জি।
তো আসলে একটা তরুণ কেন এই খাতে আসবে?
সামনের যে কৃষিকে আমাদের নেতৃত্ব দিবে আমাদের ইয়াং জেনারেশন।
হুম।
ইতিমধ্যেই সারা দেশে বেশ কিছু উদ্যোক্তা তৈরি হয়েছে। তারা আমাদের যে লাভজনক বেশ কিছু ইন্টারভেনশন নিয়ে তারা কাজ করছে এবং তাদের বিষয়টা হলো যে আমাদের দেশের যে মাটি সেটা হচ্ছে যে উর্বর, পাশাপাশি আবহাওয়া কৃষি উৎপাদনের জন্য যথেষ্ট সহযোগী, উপযুক্ত এবং সেই সাথে বর্তমানে ক্লাইমেটিক যে চ্যালেঞ্জ আছে সেই মোকাবেলা করার জন্য বিভিন্ন ধরনের ক্লাইমেটিক রেজিলিয়েন্ট অনেক টেকনোলজি উদ্ভাবন হয়েছে এবং এটা অনেক ক্ষেত্রে অন্যান্য দেশের চাইতে আমাদের কৃষি এতে উৎপাদন যথেষ্ট লাভজনক। বিশেষ করে সম্প্রতি এটাকে লাভজনক করার জন্য আমাদের রপ্তানিমুখী যে পণ্য উৎপাদন করা সেটা কাজ করা হচ্ছে এবং গুড এগ্রিকালচার প্র্যাকটিস থেকে শুরু করে বিভিন্ন ভ্যালু অ্যাড করা হচ্ছে। তো এই সমস্ত সামগ্রিক যে কৃষি ব্যবস্থাপনার সাথে আমাদের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তারা অনেক ইতিমধ্যেই অনেক উদ্যোক্তা আছে তারা সফল হয়েছে। কাজেই সফল কৃষক যারা আছে, ইয়াং এন্টারপ্রেনিয়র আছে, তাদেরকে নিয়ে আমরা সামনে আমাদের যে তারুণ্যের উৎসব আছে বা চলমান আছে তাদেরকে কাজে লাগিয়ে আমরা তাদেরকে আরও উদ্বুদ্ধ করব, নেটওয়ার্কিং করব, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে তাদেরকে এ বিষয়ে উৎসাহিত করব। তবে আমাদের যে গ্রাসরুট লেভেলে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তারা এই সমস্ত ব্যাপারে তাদেরকে ফাইন্ড আউট করে ডাটাবেস করে তাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় আমরা বিভিন্ন সময় সংবাদের দেখে থাকি যে বিভিন্ন জায়গায় প্রান্তিক কৃষকরা বলছেন যে আমরা এবছর কোনো একটা পণ্যে তারা লস করেছেন, এক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে খুব একটা সহযোগিতা করেনি।
ধন্যবাদ।
এটি একটি কমন বিষয়, বিভিন্ন সময় আমরা দেখে থাকি। তো আপনারা যাদেরকে আসলে প্রশিক্ষণ দেন তারা ঠিকমতো সেই সার্ভিসটা কিংবা যা শিখলো সেটার প্রয়োগটা সরাসরি মাঠে করছে কিনা সেটার তদারকির দায়িত্ব কি আপনাদের উপর, নাকি সেটা আলাদা কর্তৃপক্ষ সেটা দেখে থাকেন?
আমাদের কৃষি উদ্যোক্তা যারা আসছেন বা কৃষি ব্যবসার সাথে যারা সংশ্লিষ্ট হচ্ছেন তাদের পণ্য নির্বাচন বা কৃষি যে বিষয়ের উপরে সে ব্যবসা করবে অথবা উৎপাদন করবে, এটা যদি সঠিকভাবে নির্বাচন না হয় সেক্ষেত্রে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে।
হুম হুম।
তবে কোনো একটা পণ্যের দাম বৃদ্ধি পেলে পরবর্তী বছরে সেটার পণ্যটা বেশি হয়। তবে পণ্যের গুণগত মান বৃদ্ধি করা এবং সেই সাথে সাপ্লাই চেইন যদি সঠিক হয় এবং বিদেশে যদি এটা আমাদের রপ্তানির যে সুযোগ সেটা সৃষ্টি হলে পরে সেটা লাভজনক হবে। আবার যখন লাভজনক হবে তখন অবশ্যই প্রোডাকশন বাড়লেও সমস্যা নেই, সেটার ব্যাপারে আমাদের বর্তমান সরকার কাজ করছে।
বলছিলেন যে আপনাদের নাটার কিছু বিষয়বস্তু আছে যেগুলো নিয়ে আপনারা স্পেসিফিক কাজ করে থাকেন, তার মধ্যে একটি আছে কৃষি তত্ত্ব। তো কৃষি তত্ত্বের ক্ষেত্রে আসলে আপনারা কিভাবে প্রশিক্ষণটা দিয়ে থাকেন?
কৃষিভিত্তিক যে আধুনিক প্রযুক্তিগত যে তথ্য, সেটা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের যারা বিজ্ঞানী আছেন তাদেরকে আমরা সর্বশেষ আধুনিক প্রযুক্তি, লাক্সই প্রযুক্তি সম্বন্ধিত আমাদের ধারণা দিই।
হুম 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 হুম
অর্থাৎ এটাকে বলে টিওটি বা ট্রেনিং অফ ট্রেনার্স, প্রশিক্ষক প্রশিক্ষণ দিয়ে থাকে।
হুম হুম।
পরবর্তীতে তারা আমাদের মাঠ পর্যায়ে তারা সেই তথ্যগুলো আমাদের পরবর্তী কর্মকর্তা বা কৃষকদেরকে দিয়ে থাকে। তবে সম্প্রতি একটা, আমি আগেই বলেছি যে সম্প্রতি একটা উদ্যোগ গ্রহণ করেছি, সেটা হচ্ছে যে আইসিটির ব্যবহারের মাধ্যমে বা অনলাইনে আমরা কৃষকদেরকে সেবা কিভাবে দিতে পারি, অর্থাৎ কৃষি তথ্য সেবাটাকে সহজীকরণ করার জন্য। একজন কৃষক মাঠ থেকে তাকে উপজেলা কৃষি অফিসে যেতে হয়, তারপরে কৃষি অফিসারকে না পারলে দেখা যাচ্ছে ফিরে আসে, বিভিন্ন ধরনের তার সময়, পরিশ্রম এবং অর্থের ব্যয় হয়, বেশি হয়। তো এটাকে কমিয়ে আনার জন্য, সহজীকরণ করার জন্য ইতিমধ্যেই আমাদের সম্প্রতি আমাদের যে মাননীয় কৃষি সচিব স্যার একটি খামারি অ্যাপস করতে চাচ্ছেন। আমরা অনেকেই সব মন্ত্রণালয়ের অধীনস্থ সব যে বিভাগ নির্দেশনা পেয়েছি, সেই অনুযায়ী আমরা সমন্বিত সেবা দেওয়ার জন্য একটি অ্যাপস করছি। সেই অ্যাপসের মাধ্যমেই আশা করছি আমরা একজন কৃষক তার প্রয়োজনীয় সব তথ্যগুলি পাবেন। ইতিমধ্যেই কৃষিভিত্তিক বেশ কিছু অ্যাপস আছে, সেটাতে ব্যবহার হচ্ছে। তবে সমন্বিতভাবে সে তথ্য পাওয়ার জন্য আমরা একটা কৃষি মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা আশা করি সেটার মাধ্যমে খুব সহজেই তথ্য পাবে। এবং সেই সাথে আগে যে বললাম যে আমরা অটোমেশনের জন্য যাওয়ার জন্য আমরা কর্মকর্তা প্রশিক্ষণ দিচ্ছি এবং সেই সাথে আমাদের যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা থেকে শুরু করে অন্যান্য অনলাইন যে প্ল্যাটফর্ম আছে সেগুলোতে আমাদের যে কৃষিবিদদের অ্যাক্সেস বা তাদের এই প্ল্যাটফর্ম ব্যবহারের জন্য দক্ষতা বৃদ্ধির জন্য আমরা প্রশিক্ষণ দিচ্ছি। যদি সেটা হয় তাহলে সহজেই কৃষকরা তথ্য পাবে। আর আমাদের যে সব প্রতিষ্ঠানের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটগুলোতেও তো তারা সহজেই তথ্য পাচ্ছে।
আমাদের দেশের বাস্তবতায় আপনার কাছে কি মনে হয়, আমাদের দেশের কত পার্সেন্ট কৃষক তারা আসলে অ্যাপ ব্যবহার করেন কিংবা ওয়েবসাইটে গিয়ে নিজেদেরকে আপডেট করেন?
আসলে এখানে আমাদের কৃষি সম্প্রসারণ বা আধুনিক কৃষি প্রযুক্তি মানে ডিসেমিনেশনের জন্য তো বেশগুলো অপশনই আছে।
হুম হুম
যেমন হচ্ছে একজন কৃষক তার প্রতিবেশী দক্ষ কৃষকের কাছ থেকে শেখে, পাশাপাশি বিভিন্ন প্রদর্শনী থাকে, প্রদর্শনী দেখে শেখে, পাশাপাশি মাঠ দিবসের মধ্যে শেখে।
হুম হুম
একজন কৃষক সে দেখে শেখে, করে শেখে, শুনে শেখে। পাশাপাশি আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানের যে কর্মসূচি আছে সেগুলোর মধ্যে শেখে। তবে আমাদের কৃষকরা একটা সময় ভাবা হতো যে সে অত অজ্ঞ মূর্খ বা মানে সে লেখাপড়া জানে না, কিন্তু এটা মনে বর্তমানে প্রেক্ষাপটে এটা ঠিক না। অনেক ক্ষেত্রেই অনেক শিক্ষিত কৃষকরাও এই পেশাতে আসছে এবং মর্যাদার সাথে তারা মর্যাদা বোধ করছে। পাশাপাশি আগের যারা কৃষক ছিল তাদের ছেলেমেয়েরাও তো এখন শিক্ষিত এবং তারাও কিন্তু মোবাইল থেকে শুরু করে প্রচুর বিভিন্ন ধরনের গুগল সার্চ করে যে কোনো তথ্য জানতে পারছে। কাজে এখানে সমন্বিতভাবে অনেকটাই এগিয়ে আসছে। অনেকগুলো অপশনই আছে, যার যোগ্যতা অনুযায়ী যে কোনো ধরনের অপশনে অ্যাক্সেস করতে পারবে।
আচ্ছা, আরেকটি বিষয়, যেহেতু আপনি বললেন যে সম্প্রতি আপনারা কিছু আধুনিকায়ন কৃষি পণ্যের কৃষি যন্ত্রপাতির দিকে আপনারা এগোচ্ছেন এবং কিভাবে এআই ব্যবহার করেও সেটি করা যায়, তো আপনাদের এরকম একটি কার্যক্রম কি আমাদেরকে একটু বলতে পারবেন যে আমরা সম্প্রতি এই জিনিসটা উদ্যোগ নিয়েছি এবং এআই পদ্ধতি কিংবা আধুনিকায়ন ব্যবহার করে আমাদের প্রশিক্ষণার্থী যারা আছেন তাদেরকে আপনারা শিখিয়েছেন কিংবা শিখাচ্ছেন?
আমাদের জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটাতে সম্প্রতি আমাদের যে জিআই সেন্সর বেস আমাদের ইরিগেশন সিস্টেম শুরু করেছি, যেখানে খুব অটোমেটিকই মোবাইল অ্যাপসের মাধ্যমেই মানে আমাদের ছাদ কৃষি, যেটা ছাদ কৃষি থেকে শুরু করে মাঠের যে সেচটা আমরা অটোমেশন অটোমেটিক এআই ব্যবহার করে জিআইএস রিমোট সেন্সিং ইরিগেশন সিস্টেমটা চালু করেছি, যেখানে বিশেষ করে ছাদ বাগানে আমাদের অনেকেই আরবান এরিয়াতে ছাদ বাগানে ছাদে চাষ কৃষকরা বা অনেকেই ছাদ বাগান করছে, কিন্তু ছাদ কৃষি যারা করছে, কিন্তু ছাদে যেহেতু টেম্পারেচার বেশি থাকে, সেচ দিলে ওটা শুকায় যায় এবং ছাদে পানি দেওয়াটা অনেক ক্ষেত্রে টাফ হয়ে যায়, অনেকের জন্য টাফ হয়ে যায়।
হুম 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 হুম। মানে যারা ছাদ কৃষি করছেন। হুম হুম।
এবং পাশাপাশি বড় বড় ছুটির সময় দেখা যায় যে সেচের অভাবে ওই ফসলগুলো বা ছাদের যে সবজিগুলো থাকে মারা যায়। কিন্তু আমরা যদি একটা সিস্টেম করে দিই, সেই সিস্টেমে অটোমেশনের মাধ্যমে মোবাইল অ্যাপসের মাধ্যমেই স্পেসিফিকভাবে অনেক দূর থেকে, এমনকি লন্ডন থেকেও আমরা সেচ দিতে পারি। সেটা আমরা শুরু করেছি এবং আমাদের পাইলটিং হচ্ছে। আমাদের যে বিভিন্ন প্রশিক্ষণার্থী যারা আসে তাদেরকে আমরা ওটা হাতে কলমে দেখাই, এখন মাঠে ওটা নিয়ে গেছি। এটা আইওটি বেস যেটা বা এআই বেস রিমোট সেন্সিং ইরিগেশন সিস্টেমটা আমরা শুরু করেছি।
আচ্ছা, তো এটা কি ছাদ কৃষিতে যদি সফল হতে পারেন সেক্ষেত্রে কি মাঠেও এরকম প্রযুক্তি ব্যবহার করা যায় কিনা?
না। হ্যাঁ, মাঠেও ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে, মাঠেও ব্যবহার হবে, অবশ্যই হবে। বিশেষ করে ছাদ কৃষি থেকে শুরু করে এমনকি বসতবাড়ি সবজি বাগান থেকে শুরু করে যে কোনো জায়গায় এটা করা যাবে। জাস্ট ওখানে পানির সিস্টেম থাকে, সেটার সাথে লিঙ্কেজ করা থাকে এবং আমাদের অ্যাপস আছে প্লাস সিস্টেম আছে, সিস্টেমটা কানেক্ট করে দিলেই হয়, অটোমেশনের মাধ্যমে এটা হয়ে যায়, করতে পারি আমরা।
আচ্ছা, তো বর্তমানের যেই কৃষিজ পণ্য এবং আমাদের দেশের অর্থনীতিতে যেভাবে কৃষিজ পণ্যের একটি প্রভাব আছে, তো আপনার কাছে কি মনে হয় সামনের দিনে আমরা আধুনিক প্রযুক্তিতে গেলে সেটা কি আরও বাড়ানো সম্ভব কিনা?
জি, অবশ্যই সম্ভব। আমাদের যেহেতু উর্বর জমি আছে, পাশাপাশি আমাদের দক্ষ জনবল আছে এবং সেই সাথে আমাদের বর্তমান সরকার যথেষ্ট আন্তরিক।
তো সেক্ষেত্রে অবশ্যই আমরা উৎপাদন বৃদ্ধি করতে পারবো। তবে উৎপাদন বৃদ্ধি করার পারলেও যদি উৎপাদিত পণ্যের সঠিক মূল্য কৃষক না পায়, সেক্ষেত্রে অনেকে কৃষকরা উৎসাহিত হয় বা উদ্যোক্তা অনেকে এই উদ্যোগটা ছেড়ে দেয়। তো এজন্য আমরা বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অথবা কৃষি, সেই সাথে কৃষি মন্ত্রণালয় থেকে যেটা চেষ্টা চালানো হচ্ছে যে যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের গুণগত মান বৃদ্ধি করা এবং গ্যাপ, গুড এগ্রিকালচার প্র্যাকটিসেসের মাধ্যমে সেই পণ্যের নিরাপত্তা নিশ্চিত করা। পাশাপাশি এখানে ট্রান্সপোর্ট যে ফ্যাসিলিটি এবং উৎপাদন যে ব্যয় থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যে লস হয়, সেই লসটা মিনিমাইজ করে আমরা সরাসরি বিদেশে কীভাবে রপ্তানি করতে পারি সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। আমাদের যে পার্টনার প্রকল্প আছে, সেই পার্টনার প্রকল্প এটা কাজ করছে।
আপনাদের যে কার্যক্রম আছে, কার্যক্রমের মধ্যে আরেকটি বিষয় আমি দেখতে পাচ্ছি যে খাদ্য প্রক্রিয়াকরণ, সেটিও আপনারা প্রশিক্ষণ দিয়ে থাকেন, খাদ্য প্রক্রিয়াকরণ।
জি জি।
তো এই প্রক্রিয়াকরণে আপনারা যে প্রশিক্ষণগুলো দেন, সেক্ষেত্রে আসলে কি মনে হয় আপনারা যেরকম প্রশিক্ষণ দিচ্ছেন বাস্তব কি সেটা কি ঠিকঠাক ইমপ্লিমেন্ট করা যাচ্ছে কিনা?
খাদ্য প্রক্রিয়াকরণ এবং বিশেষ করে আমাদের যে ফুড প্রসেসিংয়ের যে বিষয়গুলো আছে, আমাদের এটা খাদ্যের ভ্যালু অ্যাড করা। অর্থাৎ দেখা যাচ্ছে টমেটো চাষ করলো কৃষক অনেক, টমেটো হয়তো দেখা যাচ্ছে একটা সময় টমেটোর দাম অনেক কমে যায়, কিন্তু সেটাকে যদি ভ্যালু অ্যাড করে সস করা বা অন্য অন্য বাই প্রোডাক্ট তৈরি করা, তাহলে সেটা কিন্তু সে প্রিজার্ভ করতে পারবে, পাশাপাশি পরবর্তীতে বিক্রি করতে পারবে।
হুম হুম।
এই জন্যই আমরা আমাদের যে কর্মকর্তা যারা আছে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি। বিশেষ করে এই ক্ষেত্রে আমাদের যে বারটানা প্রতিষ্ঠান আছে তারা দক্ষতার সাথে কাজ করছে। আমরা যে প্রশিক্ষণগুলো দিচ্ছি, প্রশিক্ষণের একটা অংশে আমরা বারটানে নিয়ে যাচ্ছি, তারা হাতে কলমে দেখছে এবং এখানে উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে এই জিনিসটা কাজ করছে। আমরা আশা করি যে যদি বিভিন্ন, যেমন আপনারা জানেন যে সম্প্রতি আমাদের দেশ থেকে চীনে আম রপ্তানি করা হচ্ছে এবং উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যেহেতু ভালো আম বিদেশে যদি এটার আমাদের গ্রহণযোগ্যতাটা বাড়ে বা এই প্রোডাক্টের গ্রহণযোগ্যতা বাড়ে, অবশ্যই আমরা আশা করি যে অনেক উদ্যোক্তা এগিয়ে আসবে এবং তারা এক্ষেত্রে অবদান রাখবে এবং আমাদের কৃষি আরও সমৃদ্ধ হবে এবং উৎপাদিত পণ্যের মূল্য বাড়বে। তখন স্বাভাবিকভাবেই প্রভাবটা একটা পজিটিভলি আসবে।
প্রশিক্ষণ নিয়ে অনেক কিছু শুনলাম। প্রশিক্ষণের বাইরে দুটি বিষয় আপনার থেকে একটু জানতে চাবো। একটি বিষয় হচ্ছে যে বর্তমানে কৃষি যে পণ্যগুলো আমাদের দেশে উৎপাদন হচ্ছে, আমরা বিভিন্ন সময় দেখে থাকি প্রান্তিক যারা কৃষক আছেন তারা আসলে ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছেন এবং মধ্যস্বত্বভোগী যাদের আমরা বলছি তারা অনেক বেশি লাভ সেখান থেকে নিয়ে যাচ্ছেন। তো আপনি দীর্ঘদিন তো এই সেক্টরে আছেন, তা কি মনে হয় এই গ্যাপটা কমানোর ক্ষেত্রে আসলে কি উদ্যোগ নেওয়া যেতে পারে আমাদের?
আসলে কৃষি পণ্য সার্বিক ব্যবস্থাপনা যেমন উৎপাদনকারী আছে, পাশাপাশি বিপণনকারী আছে এবং সেই সাথে আমাদের ভোক্তাও আছে। উৎপাদনকারী যে আছে সে চায় যে তার প্রোডাক্টের উচ্চ মূল্য বা ভালো একটা লাভ সে যেন পায়, ন্যায্য মূল্য যেন পায়। এবং ব্যবসায়ী যারা আছে তারাও চায় যে এটা থেকে সে বেশি লাভ করবে এবং সেই সাথে ভোক্তাও চায় যে অল্প মূল্যে সে ভালো বা নিরাপদ খাদ্য পাবে। সবার মধ্যে একটা উইন করার একটা টেন্ডেন্সি থাকে, এখানে উইন উইন টেন্ডেন্সি যেটা বলা হয়। তো সেক্ষেত্রে আমরা যে উৎপাদনকারী আছে তার উৎপাদন মূল্য যদি কমাতে পারি এবং সেই সাথে তার ফলনটা যদি বেশি হয়, সে হয়তো স্বল্প মূল্যে বিক্রি করলেও তার প্রোডাক্ট সে লাভবান হবে এবং সেই সাথে ব্যবসায়ী যারা আছে তারা যদি প্রোডাক্টটা বেশি অল্প লাভে বেশি বিক্রি করতে পারে সেটা উইন হবে এবং যেহেতু কম মূল্যে প্রোডাক্ট ভালো পাচ্ছে সেখানে ভোক্তাও আগ্রহী হবে।
হুম হুম।
তো এইগুলো বিষয়ের জন্যই ইতিমধ্যে এখন যে আমাদের যে মার্কেট চ্যানেল আছে, এই মার্কেট চ্যানেলটা একটু কমায় আনার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ উৎপাদনকারী নিজেই হয়তো মার্কেটে সরাসরি চলে যাবে। সেই জন্য বিভিন্ন ধরনের গ্রুপ ফরমেশন করা হচ্ছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে আমাদের কৃষি মন্ত্রণালয়ের অন্যান্য সংস্থাও বেশ কিছু প্রকল্প গ্রহণ করেছে যেখানে গ্রুপ ফরমেশনের মাধ্যমে কৃষকরা সরাসরি মার্কেটে বিক্রি করতে পারবে।
সেখানে কি আপনাদের কোনো পার্টিসিপেশন আছে একাডেমি?
আমাদের পার্টিসিপেশন আমরা এই সংক্রান্ত অর্থাৎ মার্কেটিংয়ের যেটা বিষয়গুলো তাদেরকে কোন কোন ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে গ্রুপ ফরমেশন কীভাবে করতে পারি, ম্যানেজমেন্ট কী হতে পারে, কোন পণ্য নির্বাচন করলে তারা লাভজনক হবে, এই বিষয়ে আমরা প্রশিক্ষক প্রশিক্ষণ দিচ্ছি। তারা পরবর্তীতে প্যাসিভ ওয়েতে কৃষক এবং উদ্যোক্তা তাদেরকে এই বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছে।
জি, ধন্যবাদ জনাব সাইফুল আজম খান। আজকে আপনি আমাদের সাথে যুক্ত ছিলেন, আমাদেরকে নানান প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমাদের দর্শকদেরও জানিয়েছেন নানান তথ্য। দর্শক, এই আমাদের সাথে আজকের এই পর্যায়ে যুক্ত ছিলেন জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটার মহাপরিচালক। তিনি বলছিলেন যে কিভাবে আসলে তারা প্রশিক্ষণ দিয়ে থাকেন গভর্নমেন্ট অফিসিয়ালদের এবং তারা মাঠ পর্যায়ে গিয়ে আবার তরুণ উদ্যোক্তা এবং কৃষকদের তারা প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং প্রতিনিয়তই তরুণরা কিন্তু যুক্ত হচ্ছেন এই কৃষি খাতে। তো এরকম নানান বিষয় নিয়ে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী আয়োজনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।